বড় ই থাকে তো ধইরা পাওয়া নেশা
কি
নেশা গাছা না কিনতে পাওয়া যায় এরকম প্যাকেটে
উপরে ফোনটাও দিস তো,
হুম,
উপরের ফোনটাও দিস. ভালো ভিডিও করবো গান বোঝাই দিয়ে করলো তিনটে।
দাও,
তাই তাই।
ওই ইউসুফ,
এই যে দাও।
ইউসুফ, সজীব ভাই কত আজকে থাকবো?
হুম, ও নমিনেশন দিতে বলে এবার
ইয়ে দিছে টুকু।
আরে ব্যাগে শিওর আছিল, দেখছিলাম
এটা ব্যাগই শিওর আছিল।
কবে দিছে?
আজকে টুকুরে দিছে।
এই
টুকুরে দিছে তো না গ্যাঞ্জাম বাজাই দিচ্ছে আরো তাহলে।
এইটটি পার্সেন্ট মানুষ শিওর যে, এইটটি পার্সেন্ট শিওর যে টুকরে দেবো। আর টুকরো যদি না দিত তাহলে ফরহাদ, আর ওই সাথিল মাথিল মেরে গেলে
ও না, ও না তো না তো না তো লিস্টের বাইরে।
দুইটারই তো নারায়ণগঞ্জ তো উঠেছে দুইটারই।
আরে ভাই, না তো লিস্টের বাইরে রে, এই দুটা তো মনে করো এই দুটা আলাদা।
কেরা কেরা
টুকু আর লইয়ে ফরহাদ ইকবাল।
ফরহাদ ইকবাল এখন অনশন করবো।
এখন যুদ্ধ করবো।
এবার কোন যাবি? এবারে কি করে কোন যাস?
এগুলো নেই যুদ্ধ যুদ্ধ।
রাকিবের কাম শেষ নাকি? তাড়াতাড়ি কাম শেষ দাও।
শেষের দিকে লোক আছে না।
ঠান্ডা কেন তোর? ঠান্ডা মশা কামড়ায়।
খাইছে রে বাইরে, ভাইরালের নেশা খুব ভয়ঙ্কর। বক্তার থুকু ব্যক্তির নাম দেখে আমি শিহরিত মর্মন্তুদ। বক্তার প্রধান বর্তা প্রধান আকর্ষণ,
হুম
তিন সন্তানের জননী,
ও ভিডিও ই
দুই পিতা, দুই সন্তানের পিতা, আল্লাহর কুদরতে মহিলা থেকে পুরুষ, মুসাম্মদ রাজিয়া সুলতান সুলতা সুলতা সুলতান হবো যায় বুঝছি, রাজিয়া সুলতান থেকে আব্দুর রাজ্জাক চৌধুরী সাহেব, আম্মা হুজুর, কুষ্টিয়া, চতুর্থ বক্তা, মানে তৃতীয় বক্তা।
এই না ভাই, বুঝছো কি কিয়ামতের আলামত আর কিছু না।
আম্মা হুজুর আব্বা হুজুর কত হুজুরই আবো।
আর দুইটা মিনিট পরে গান বাজাই, তাই একটা ইয়ে পাঁচ মিনিট করে এটা দুইটা। তুমি কেউ
ওই দুটো বন্ধ করস না।
আবার চালু করছি। I need more video. আসলে
আমি
বাতান দুই দিন দুই দিন তিন দিন দুই তিন দিন পরে এলো।
জিনিসটা দেখ, এই জিনিসটা দেখ,
দিয়ে দিছি বলে তাই সুপ উদে নগেরটা তখন নেতা,
দেখছি একটা বানাবে ভালো করে।
কিন্তু লাস্ট চিন্তা ভাবনা।
টুকুর নগেরটা টুকুর নগেরটা তখন নেতা আশিক।
কি ওইরকম নেতা বুঝছস কি, হারা জীবন গো, হারা জীবন ঘুম ঘুম দলের মধ্যে না থাকলে
বাইরে কে তুই সব
একলা নাতি দেয় ভালো করছে সুদি বলে দেয় না। এহেন দেখেন এই যেটা দেখছিলাম বুঝি যে এই শুধু নাতি দিব
এরপরেরটা দেখ,
আর এখন মালিক পরে দেখো
গান চটকি ভাই।
গান জুটি তো তুমি মনে করছি এই
কইলামই তো শহরে
এই দেখ এই কি লিখছে, দল ভুল করতে পারে, সদর জনগণ ভুল করবে না ইনশাল্লাহ, সিল্লা মাসি থাকবো যে কোনো পরিস্থিতিতেই, আপনার ব্যানগার্ড হয়ে আল্লাহ ভরসা। কি আবার নিয়ে দাঁড়াবো নাকি?
আশিক মেয়ের ঘে টিন বসে গেছে আশিকের আশিক
খাইতে পারে নেতামি করলে পারে খাইতে হইব।
নেতামি করবার দেয় না, বাল পাকনামি বেদ ভালায় নাম ধরে ডাকতো কাশে
এ আরিফিন ব্যাক করতেছে কস কি মা তো গেছে তাহলে তো বুয়া পেয়েছে এটা, ওই তো কোনো কিছু দেয় নাই।
আচ্ছা এ
হুম।
রাতি ঘর একদিন ধইরা দিছে মায়ের নাই রে স্কুলের টিন বসকা করছে।